আর এই হচ্ছে রাজবাড়ি গেট, কিভাবে ফলনগুলো হয়েছে কত সুন্দর বলো। আজকের ভিডিওটা আরম্ভ করছি দোগাছিয়া, কৃষ্ণনগর দোগাছিয়া থেকে আরম্ভ করছি, প্রত্যুতের দাদুর বাড়ির ওখান থেকে। আমরা এসেছি কালকে, দাদুর বাড়িটাকেও দেখাবো তোমাদেরকে কোনো একটা ব্লগে। তা তার আগে দোগাছিয়ার এলাকার মধ্যে কি কি আছে না আছে আর কৃষ্ণনগর এলাকার মধ্যে কি আছে সেগুলোই দেখাবো। আর প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো, আর এই ব্লগে শেষ পর্যন্ত দেখো। চলো এখন দেখি কোনো টোটো যাবে বা অটো যাবে, আর এখানে বেশিরভাগ টোটোই চলে। কত কেমন লাগছে তোর দাদু বাড়ি?
হেভি লাগছে, হেভি লাগছে,
হুম, হেভি লাগছে? কতটা হেভি?
খুব ভালো অনেকটা।
কত বছর পরে আসলি?
মানে এই প্রথমবারই এসেছি আমি, কত বছর পর।
এই প্রথমবারই এসছে, আমি তার সাথে জিজ্ঞাসা করছি, ও একটু প্রশ্ন টশ্ন করলে ঘাবড়ে যায়, আর ক্যামেরার সামনে আরও ঘাবড়ে যায়।
হুম হুম।
এখানে এলাকাটা খুবই ভালো, রোদ্দুর উঠেছে কিন্তু সেরকম গরম নেই, আর চারদিকে খালি ফল গাছ গাছরায় ভর্তি, ফলের শুধু গাছ। ও দাদুর বাড়িতে প্রচুর গাছ রয়েছে, ফলের গাছ, আর এখানেও রয়েছে। আর কৃষ্ণনগর দোগাছিয়ার দিকে যাদের বাড়ি এবং যারা চেনো তারা তো জানবেই, এখানে সব রকম ফলের গাছ পাওয়া যায়। কিছুক্ষণ পরে টোটো পেয়ে গেছি, আর টোটো করে যাব কাঁঠালতলা, ওখান থেকে রাজবাড়ি বা আনন্দময়ী তলা যাব। চলো। আর এখানে গ্রামের দৃশ্যটা দেখে খুবই ভালো লাগছে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এখন চলে এসেছি আনন্দময়ী তলা, আর আনন্দময়ী তলায় এসে খুব সুন্দর লাগছে এখানে মন্দিরটা, আর কতটা কি দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। এই দেখো, এটা হচ্ছে মেন গেট, ডান দিক বাঁ দিকে অনেক মন্দির আছে, এটা গোপালের মন্দির, আর এখানে হচ্ছে ধূপ মোমবাতি জ্বালাবার জায়গা, আর এদিকে হচ্ছে শিব মন্দির, আর এখানেও রয়েছে। আর মেন মন্দিরটা হচ্ছে এইটা, প্লাস্টিক ছাউনি দিয়েছে কেননা রোদ্দুরের জন্য, আর বাইরে থেকে দেখতে লাগছে অসাধারণ। এই দেখো, দক্ষিণেশ্বর আদলে মন্দিরটা তৈরি হয়ে রয়েছে, সামনেই রয়েছে প্রণামী বক্স, আর এই হচ্ছে ঠাকুর।
দেখো অম্বুবাচীতে আমরা সবাই ঠাকুরের মন্দির বন্ধ রাখিয়ে রাখি, কিন্তু এখানে কিন্তু নিত্য পুজো হয়ে যাচ্ছে।
কাজ করে গেছি তো বুঝতে বেশি পারছি না।
হ্যাঁ, আর তৈরি করেছেন এই যে অম্বুবাচী অম্বুবাচী করে লাফালাফি করি, কিন্তু এখানে যে নিত্য পুজো হচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম। এখন অম্বুবাচী চলছে, তার সত্ত্বেও কালী মাতা মন্দিরের পুজো চলছে। চলো আরও অনেক কিছু দেখাবো সঙ্গে থেকে। আর এখানে হচ্ছে কৃষ্ণনগরের মিষ্টি বিখ্যাত জানো তো, আর প্রচুর মিষ্টির দোকান দেখে হ্যাঁ মুখে জল চলে আসছে, তাই তো মিষ্টির দোকানগুলো দেখে।
হ্যাঁ,
আর প্রচণ্ড রোদ্দুর বলে সেই জন্য আমরা খাটিয়ে নিয়েছি ছাতা রোদ্দুরে। আবার বাংলাদেশের লোক রয়েছে বলে কথাই দেখো, হ্যাঁ কালো হয়ে যাবে না, বাড়িতে গেলে কেউ চিনতেই পারবে না, পাসপোর্টের সঙ্গে ছবি মিলবে না। আর এখন যাচ্ছি বলতে গেলে মহামারীতলা ফেলে রেখেই যাচ্ছি, তার পাশেই দু মিনিটের রাস্তা রাজবাড়ির দিকে যাচ্ছে।
এইখানটায় তো
কৃষ্ণনগর যে রাজবাড়ি আছে রাজবাড়িতে যাব। হ্যাঁ এখন চলে এসেছি বলতে গেলে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, আর যতটুকু পারবো দেখাবো। আর তার আগে দেখাই যেখানে মন্ত্রীকে দৌড় করাতো, গোপালের কথা শুনে গোপালের সঙ্গে হেরে যেত আর রাজামশাই দৌড় করাতো, সেই জায়গাটা ফার্স্ট তোমাদের দেখাই। দেখো এই মাঠটাকে দেখে চিনতে পারছি কি না জানি না, এই মাঠেই দৌড় করাতো। আর রাজরাজাদের ব্যাপার, এখানেও একটা গেট আছে, সামনে মেন গেট আছে। আর এখন বাউন্ডারি বাউন্ডারি সব উঠে গেছে বা ভেঙে ফেলে ভেঙে পড়ে গেছে, কিছু বাউন্ডারি রয়েছে, এই যে বাউন্ডারি রয়েছে। আর এই হচ্ছে রাজবাড়ি। চলো রাজবাড়ি ঢুকতে পারি আর নাই পারি, তোমাদের বাইরেটা দেখাই অন্তত। খুবই ভালো লাগছে এসে, এত সুন্দর লাগছে। আর এখানে রোদ্দুর আছে, কিন্তু হাওয়া বলছে বলে সে অতটা গরম মনে হচ্ছে না। আর এই হচ্ছে রাজবাড়ির গেট, বিশাল বড়, এবং সামনে প্রচুর কামান রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ নিচের দিকে, এদিকেও রয়েছে কামান। আর এই হচ্ছে রাজবাড়ির গেটটা। দেখে ভাবছে হয়তো কৃষ্ণনগরে রাজামশাই এইসব ব্যবসা ধরেছে, তা না, ওনার বংশ পরম্পরা যারা যারা রয়েছে জেনারেশন, তাদের মধ্যে একজনের কারবার এরকম স্টিলের আলমারি, টেবিল টেবিলের ব্যবস্থা করেছে। সেই কারণে বাউন্ডারি পাশে যে গোডাউন আছে, এই গোডাউনের মধ্যেই রাখার ব্যবস্থা করেছে। ওনাদের লোক আশেপাশে সবই রয়েছে, রাজ পরিবারের লোক। আর জায়গাটা এরকম, আর এই মাঠেই দৌড় করাতো, সেই কারণেই এই মাঠটা দেখে খুবই আনন্দ লাগছে।
আর এগুলো সব বাউন্ডারি, অরিজিনাল রাজবাড়ির যে বাউন্ডারি, কিছু কিছু জায়গা ভেঙে এ করে রেখেছে, এগুলি বাউন্ডারি। আর এইদিকে হচ্ছে বাউন্ডারি, আর ওই হচ্ছে মেন গেট। আর ঠিক এই বাউন্ডারির পাশে ওই কৃষ্ণচন্দ্ররই সব আত্মীয় স্বজন বা ওনার জ্ঞাতিগোষ্ঠী সব রয়েছে। এবং এখানেও আছে লঙ্গর দুয়ার বলা হয় এটাকে। এইটা হচ্ছে সৈন্যদোয়ার, বলতে গেলে এখানে সৈন্যরা থাকতো। আর বিশাল বড় এলাকা নিয়ে এখানে চারটে গেট করা আছে। এই যেমন এইদিকে একটা গেট আছে, ওই ওই দিকে একটা গেট, আর এইদিকে একটা গেট, আর সোজাসুজি আর একটা গেট। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই চারটে গেট, চারদিক দিয়ে সৈনিকরা বেরোতো বা কোনো ধরনের বিপদ হলে এখানে অ্যাটাক করতো। এখন হয়ে গেছে চারটে গেট নেই, এখন একটা গেট। আর বেশি ভেতরের দিকে হয়ে গেছে প্রাইমারি স্কুল করে দিয়েছে। প্রাইমারি স্কুল খুব ভালো করেছে, যে ওইদিকে সব নিচের দিকে ক্লাসরুম রয়েছে, এক দুই তিন চার করে সব ক্লাসরুম রয়েছে। এখন ছুটি, সেই জন্য তালাটা বন্ধ, নইলে অন্য সময় দেখাতে পারতাম। এবং আমার আগের ব্লগে দেখানো রয়েছে, আগের ব্লগগুলোতে দেখবে কৃষ্ণনগরের ব্লগ দেওয়া রয়েছে। আর এই ভেতর দিকে সৈনিকের জায়গাগুলোকে সব দেখানো রয়েছে, চারটে গেট ফেট সবই ওখানে রয়েছে। রাজবাড়ির ওখানে এতটা রোদ এবং এতটা গরম, আর থাকতে পারলাম না আমরা, সেই জন্য চলে আসলাম টোটো ধরে, বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আর এখানকার দৃশ্যটা দেখে খুবই ভালো লাগছে। খালি চাষবাস, সেখানে চাষবাসের উপরই নির্ভর করে সবাই থাকে। সব রকমের সবজি থেকে আরম্ভ করে ফলের গাছ, ফলের সব গাছ গাছটা ভর্তি। আর রাস্তাটা খুব সুন্দর, ফাঁকা রাস্তা, এবং হাওয়া খেতে খেতেই আমরা এগিয়ে যাচ্ছি। এখন বাড়িতে চলে এসেছি, প্রত্যুতের দাদুর বাড়ি, প্রত্যুতের দাদুর বাড়ি। আর বাবু আগেই ঢুকে গেছে আমাকে ফেলে রেখে। আর এটা হচ্ছে দাদু। যারা গ্রামে থাকে তাদের তো কোনো ব্যাপার না, যারা আমরা যে শহরে থাকি সেই সেই জন্য এইসব জিনিসগুলো দেখ দেখবার মতন এবং সেগুলোকেই শেয়ার করছি। এই গোড়াটা দেখে বুঝতে পারছো না, এটা হচ্ছে কাঁঠাল গাছ। দেখো কি কীভাবে ফলনগুলো হয়েছে, কত সুন্দর বলো কাঁঠালগুলো। আর এই কাঁঠাল খেলাম আজকের, এত সুন্দর টেস্ট বলার মতন না। এত ছোট গাছে এত ফলন।
মাথা অবধি।
আর প্রতিটা গাছে আম গাছে আম, এখানে কাঁঠাল। আর ওদিকে গ্রামের দিকে যেহেতু কাঠকুটো জ্বালানির জন্য সব রেডি করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে বা ব্লগে।